রশিদা বিনতে রহিদুল আপনি লিখেছেন, আমার বোন আমার কাছে তার স্বামী শাশুড়ি সম্পর্কে অনেক কথা শেয়ার করে, এটা কি গীবতের অন্তর্ভুক্ত হবে কিনা? পরিবারের লোকদের ব্যাপারেও যদি কোনো দুর্নাম করা হয় তাদের পেছনে, সেটাও গীবতের অন্তর্ভুক্ত হবে। সেখানে আপনার বোন যদি তার শ্বশুরবাড়ি সম্পর্কে, শ্বশুরবাড়ি কারো সম্পর্কে সমালোচনা করে, সেটা অবশ্যই গীবতের অন্তর্ভুক্ত হবে। বিধায় আপনার বোন তার স্বামী কিংবা শাশুড়ি সম্পর্কে কোনো নেগেটিভ কথা আপনাদের কাছে বলা উচিত না। তবে হ্যাঁ, যদি তার কোনো সমাধানের জন্য, ধরুন তিনি স্বামী দ্বারা শাশুড়ি দ্বারা নির্যাতিত, অতএব তার নির্যাতন থেকে তিনি রক্ষা পাওয়ার জন্য আপনাদের সাথে যদি শেয়ার করে, যাতে করে আপনারা পরামর্শ দিতে পারেন, উদ্যোগ নিতে পারেন, তাহলে সেটা ভিন্ন কথা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিল মিনাল কাওলি বিসসুই ইল্লা মান যুলিম। যে মাজলুম তার মানে মন্দ কথা হলেও সেটা সেটা বিধেয়, অর্থাৎ মন্দ কথার প্রচার আল্লাহ তাআলা পছন্দ করেন না। কেউ খারাপ কাজ করেছে তো সেটা প্রচার আল্লাহ পছন্দ করে না, কিন্তু সে খারাপ কাজটা যদি আমার প্রতি জুলুম হয় তাহলে সেটা আমি প্রচার করবার ইখতিয়ার রাখি। সো আপনার বোন তাদের দ্বারা জুলুমের শিকার হয়ে থাকলে আপনাদেরকে বলতে পারেন, সেটার বিহিত করবার প্রয়োজন। এছাড়া তাদের ব্যক্তিগত ত্রুটি বিচ্যুতি এগুলো নিয়ে হাসাহাসি গল্প করা, এটা আমাদের সমাজে কমন একটা কালচার, বাট এটা অনুচিত। একজন মানুষ তৃতীয় পক্ষ যিনি উপস্থিত নেই এখানে, তাকে নিয়ে নেগেটিভ আলোচনা আমাদের বন্ধ করতে হবে। এমনকি সেটা পারিবারিক পরিমণ্ডলেও যদি হয়, পরিবারের সদস্যরা দেখা যায় একজন আরেকজনের পেছনে তার অগোচরে এ ধরনের গীবত শেখায়েত বা তাকে নিয়ে সমালোচনা করার কাজটা করে থাকেন, এটা যে নাজায়েজ সেই অনুভূতিটুকু আমাদের অনেকেরই কিন্তু নেই।